আমি এই মুহূর্তে মোহাম্মদ মাসুদ রানা যুক্ত রয়েছে আপনাদের সাথে রাজশাহী থেকে, রাজশাহীর তাবলীগী ইজতেমা থেকে। এখানে বিশাল একটি ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে এবং এটি বাংলাদেশ আহলে হাদিসের সম্পূর্ণ সহযোগিতা এবং আহলে হাদিসের উদ্যোগেই অনুষ্ঠিত হচ্ছে এবং তার সহযোগী সংগঠন গুলোকে নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোক তারা তাঁবু তাঁবুর নিচে এবং বিশাল ময়দানে তারা সমবেত হয়েছেন এবং আজকের এই তাবলীগী ইজতেমাতে আমরা যতদূর জানতে পেরেছি বাদ আসর তাবলীগী ইজতেমার যে প্রধান পর্ব, প্রধান কার্যক্রম শুরু হবে এবং বয়ানের মধ্য দিয়ে বিভিন্ন উলামায়ে কেরামগণ তারা ওয়াজ কালাম নেবেন এবং সেখান থেকে এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রাজশাহী তাবলীগী ইজতেমাতে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন লোকজন, আর অল্প সময়ের মধ্যে আজান দেবেন এবং তারপরেই ইজতেমার যে মূল পর্ব সেটি শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসেছেন এবং আমরা এইবার আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, পর সিলেট, চট্টগ্রাম, বিভিন্ন জায়গা থেকে লোকজন সমাবেত হচ্ছেন আজকের এই সমাবেশে। এবং এই সমাবেশের মূল যে আলোচনা হবে সেটি হচ্ছে মুসলিম উম্মার জন্য দোয়া করা হবে এবং নিজের নিজেদের জন্য দোয়া করা হবে। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি তাবলীগী ইজতেমা রাজশাহী থেকে যুক্ত রয়েছি।
আর কি
আমরা ইজতেমার মূল যে প্রাঙ্গণ সে প্রাঙ্গণ একটু লাইভ করবার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছি অনেক ছোট্ট একটি সোনামণি, সেও এসেছে তার পরিবারের সাথে। দেখতে পাচ্ছি অনেক ছোট্ট একটি সোনামণি এসেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডেকোরেশন দায়িত্বে যারা আছেন সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আপনারা অতি সত্বর আপনাদের যারা ডেকোরেশন মালিক আছে তাদের সাথে কথা বলুন। আমাদের প্রোগ্রাম কিন্তু আর পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে। সেহেতু আপনারা এই প্যান্ডেলের যে জায়গাগুলো সমস্যা হয়েছে আপনারা তাড়াতাড়ি নিবারণের চেষ্টা করুন। এবং আপনারা, আমরা এখনো দেখছি যে আপনারা তিনজন মিলে কাজ করতেছেন, এটা কিন্তু তিনজনের কাজ না ভাই। আপনারা অতি সত্বর লোক নিয়ে এসে ব্যবস্থা করুন। আর আপনাদের তাবলীগ ইজতেমা আগত সকল দিনী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের উদ্বোধনী হবে চারটার সময় আসরের সালাতের মাধ্যমে। আপনারা যারা বিভিন্ন ধরনের গামছা, বিভিন্ন ধরনের পোশাক আশাক রেডি দিয়ে রাখছেন, এগুলো পোশাক আশাক আপনারা চারটার আগেই সব তুলে নেবেন। আমাদের এখানে ভিডিও হবে, ড্রোন উঠবে, আমরা এটা লাইভ টেলিকাস্ট করবো। সেহেতু আপনারা সবসময় চেষ্টা করবেন যেন এটা সুন্দর দেখায়, এই জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন। আমি এখনই বলছি না সবাইকে, আপনারা অবশ্যই আসরের সালাতের আগে, তার মানে আজান দেওয়ার পরে এই কাপড়গুলো সরাই নেবেন। এবং সেসব ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখানে কাপড় মেলে রেখেছে আজানের পরে যেন তারা সরাই নেয়, এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। আজান দেওয়ার পরে যাতে তারা বিভিন্ন জায়গা থেকে কাপড় মেলে দিয়ে রাখছে শুকানোর জন্য, এগুলো যাতে সরাই নেয় এই ব্যবস্থা করার সবসময় তারা যেন ব্যবস্থা করে এই ব্যবস্থা নেবেন আপনারা।
প্রিয় বন্ধুরা, আমরা
তাবলীগ ইজতেমা দুই হাজার পঁচিশে আগত
মাইকে ঘোষণা শুনতে পেলাম, আর মাত্র পঁচিশ মিনিট পরেই ইজতেমার মূল যে কার্যক্রম সেটা শুরু হবে।
আমাদের খাদ্য প্যান্ডেল রয়েছে, আপনাদের ঠিক পূর্ব পাশে আমাদের খাদ্য প্যান্ডেল রয়েছে, আমাদের তাবলীগ ইজতেমার পিছনের দিকে পূর্ব পাশের পাশে। সেখানে আপনারা শুরু করলে আপনারা সকাল, রাত, দুপুর সব সময় খাবার পাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পিছনে পর্যাপ্ত ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, যেখানে মুরব্বীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এবং আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের আল মারকাজুল ইসলামিয়া সালাফি পূর্ব ও পশ্চিম পাশে প্যান্ডেল রয়েছে। বিশেষ করে পশ্চিম পাশে মসজিদে এবং ওখানে মসজিদে থাকার ব্যবস্থা রয়েছে এবং মহিলা মাদ্রাসায় মহিলা মা বোনদের জন্য ইজতেমা শোনার শোনার ব্যবস্থা রয়েছে। সেহেতু আপনারা অনেকেই আমরা দেখছি যে অনেকে মহিলা এখানে নিয়ে আসতেছেন, আপনারা জানেন মহিলা যে গাড়িগুলোতে মহিলা আছে আপনারা সকলে মহিলা মাদ্রাসায় নিয়ে যান।
আর আপনাদের খেদমতের জন্য আমরা খাদ্য প্যান্ডেল ব্যবস্থা করেছি, সেহেতু আপনারা আদালত জিনিস না খেয়ে কিছুটা অল্প খেয়ে আপনারা তাবলীগ ইজতেমা শ্রবণের চেষ্টা করবেন।
আর অল্প সময়ের মধ্যে যেহেতু তাবলীগ ইজতেমার মূল কার্যক্রম শুরু হবে, প্রিয় বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন।
বেশি আগে খেলে হয়তো আপনাদের শরীর খারাপ হতে পারে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি তাবলীগ ইজতেমার দুই হাজার পঁচিশ, যেটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের অন্যতম সৌন্দর্যপূর্ণ নগরী রাজশাহী নগরীতে অনুষ্ঠিত হচ্ছে এবং সেখান থেকে লাইভে যুক্ত রয়েছি আমি মোহাম্মদ মাসুদ রানা আপনাদের সাথে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি ইজতেমার যে বিভিন্ন কার্যক্রম, লোকজন এসেছেন অনেক দূর দূর থেকে, সেটি দেখবার চেষ্টা করছি।
ভাই ওই সন্ধ্যার দিকে সাইডের দিকে তাকাই যায় ভাই, ওই সন্ধ্যার দিকে ওইদিকে ওটার আটপার ঘরতে থাকে ঘরে ঘরে সন্ধ্যা সাইডে ওই আশপাল মাহফিলের শেষে তোমার টাকা দেবে কিনা?
অত্যন্ত সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই তাবলীগী ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে।
আপনার একদম এই যে এই খুলটা
আমরা দেখতে পাচ্ছি দলে দলে লোকজন আসছেন এই তাবলীগ ইজতেমায় এবং আসলে আর অল্প সময়ের মধ্যে শুরু হবে এই তাবলীগী ইজতেমার প্রধান কার্যক্রম। আসর নামাজ পর আমরা একটু আগেই সেটি মাইকে ঘোষণার মাধ্যমে শুনতে পেলাম।
কিন্তু ওটার
আমরা দেখতে পাচ্ছি দলে দলে মুসল্লিরা প্রবেশ করছেন আজকের এই তাবলীগ ইজতেমায়, যেটি রাজশাহীর নওদাপাড়াতে অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারাই লাইভে যুক্ত রয়েছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি একেবারেই নতুন এবং আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। যত দূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু মুসল্লি আর মুসল্লি, তারা এই ইজতেমায় যোগ দিয়েছেন। আমরা যতদূর জানতে পেরেছি প্রায় তিন দিন আগে থেকে এখানে লোক আসা শুরু হয়েছেন। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
ওরা বুঝলো না, বুঝলো না।
অবশ্যই লাইক দিয়ে ডাবল ক্লিক করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন কি মুসল্লি আসলে যোগদান করেছেন, দলে দলে প্রবেশ করছেন এখনো। আর অল্প সময়ের মধ্যে শুরু হবে তাবলীগ ইজতেমা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাস নিয়ে কেউ বা ট্রেনে যে যেভাবে পেরেছেন যোগদান করে এই তাবলীগ ইজতেমায়।